আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. সবাই কেমন আছেন? ঈদের ব্যস্ততার কারণে আমি অনেকটা ব্যস্ত ছিলাম। আর হচ্ছে সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আমার আলহামদুলিল্লাহ কেটেছে, কিন্তু অনেক ব্যস্ততার মাঝে আমার রুটিন পুরো এলোমেলো হয়ে গেছে। তো রুটিন এমনিতেও এলোমেলো হয়ে যায়, কিছুদিন কন্টিনিউ করার পর সেটা আবার একটু উলট পালট হয়ে যায়। তবে ভাবছি আজকে থেকে আবার নতুন করে শুরু করব। তো আজকে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে BCS এর সিলেবাস, রিটেন প্লাস প্রিলি একসাথে প্রস্তুতি, আর BCS এ কোন বিষয়টি গুরুত্ব দিয়ে পড়লে ভালো ক্যাডার পেতে সহায়তা করে। এখন BCS এ আমরা জানি যে প্রিলির জন্য দশটা সাবজেক্ট নির্ধারিত আছে। তো দশটা সাবজেক্ট দুইশো নম্বরের উপর পরীক্ষা নেওয়া হয়। তো BCS এর প্রিপারেশন আমরা অনেকেই নিচ্ছি, তবে আমরা অনেকেই এটা জানি না যে কোন বিষয়টি সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়লে ভালো নম্বর পাওয়া যায়, সেখান থেকে ভালো নম্বর উঠানো সম্ভব এবং ভালো নম্বর পেলে ভালো ক্যাডারও কিন্তু পাওয়া যায়। তো এখন কথা হচ্ছে, এখন আমাকে একটা প্রশ্নের উত্তর দিবেন, সেটা হচ্ছে যে আমরা প্রিলি পাশ করার জন্য পড়ছি নাকি ক্যাডার হওয়ার জন্য পড়ছি। এই বিষয়টা আগে নিজেদের কাছে ক্লিয়ার থাকতে হবে। নিজের কাছে যদি এটা ক্লিয়ার থাকে, এখন অনেকেই বলবেন আমরা পিএসসি নির্ধারিত সিলেবাস ফলো করছি, তো আবার BCS এর সিলেবাস ক্যাডার হওয়ার জন্য আবার আলাদা নাকি? না, আলাদা না, প্রিলির জন্য যে সিলেবাসটা দেওয়া আছে সেটাই আমরা ফলো করব, কিন্তু সেটা কিভাবে পড়তে হবে সেটা হচ্ছে আসল মানে টেকনিক বা আসল কথা। সেটা হচ্ছে আপনি ক্যাডার হওয়ার জন্য যদি পড়ে থাকেন সেটা অবশ্যই আপনার পড়াটা হতে হবে রিটেন বেস। তো রিটেন বেস বলতে ধরুন বাংলাদেশ বিষয়বলি নিয়ে যদি একটু কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশ বিষয়বলি প্রিলিতে রয়েছে নয়টা টপিকস আর রিটেনে রয়েছে ষোলোটা টপিকস। তো এখন আমরা নয়টা টপিকস পড়ার জন্য প্রায় এক বছর দেড় বছরের মতো সময় পাই, কিন্তু যেখানে ষোলোটা টপিকস শুধুমাত্র বাংলাদেশ বিষয়বলিতে রিটেনে রয়েছে সেটা পড়ার জন্য কিন্তু আমরা চার থেকে সাড়ে চার মাস সময় পাই। তাহলে সেখানে কি সাড়ে চার মাস সময়ে এটা কভার করা সম্ভব? অবশ্যই না। আরো তো অন্য সাবজেক্ট রয়েছে, সেগুলোর আরো আলাদা টপিক রয়েছে, তাহলে সেগুলো মিলিয়ে কিন্তু আহ অনেক কষ্ট হয়ে যায় সাড়ে চার মাসে এই পুরো রিটেনের জার্নিটা ই করা। আহ তো আমি বলবো এর জন্য আমাদেরকে প্রিলিতেই প্রস্তুতি নিতে হবে রিটেন বেস, এবং রিটেনের জন্য পড়া অনেকটা এগিয়ে নিতে হবে যেন আহ ভালো করে সেই টাইমটাতে আমাদের এতটা কষ্ট পেতে না হয়। তো এখন হচ্ছে যে ষোলোটা টপিকস দেখবেন যে নয়টা টপিকস রয়েছে বাংলাদেশ বিষয়বলিতে, সেই নয়টা টপিকসই কিন্তু আবার আহ ইয়েতেও রয়েছে, মানে এই রিটেনে ষোলোটা টপিকসের ভিতরেই কিন্তু নয়টা টপিকস রয়েছে। তাহলে সেটা যদি আমরা একটু দেখে দেখে মিলিয়ে পড়ি যে কি মানে রিটেন আর প্রিলিতে একই টপিক রয়েছে কিনা, যেই টপিকগুলো একই রয়েছে সেই টপিকগুলো যদি আমরা আলাদাভাবে নোট করে ফেলি, নিজের একটা নোট তৈরি করে ফেলি এবং সেই টপিকগুলো যদি একদম ভিতর থেকে পড়ি তাহলে কিন্তু সব থেকে ভালো হয়। তো আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে বিষয়গুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এখন গুরুত্বপূর্ণ কোন বিষয়গুলো এটা আমরা বুঝবো কি করে? তো আমরা যদি রিটেনের যে পরীক্ষাটা হয় সেই রিটেনের প্রশ্নগুলো যদি আমরা একটু মানে জোগাড় করতে পারি, সেই প্রশ্নগুলো যদি মিলিয়ে আমরা দেখে যে বিগত সালের কোন প্রশ্নগুলো এসেছিল বা কোন অধ্যায় থেকে কোন টপিক থেকে প্রশ্ন করা হয়েছিল, সেটা যদি আমরা এই প্রিলির টপিকের সাথে মিলিয়ে আলাদা একটা নোট করে ফেলতে পারি তাহলে কিন্তু সব থেকে ভালো হয়। এখন রিটেনের যে বিগত সালের প্রশ্ন প্রশ্ন Bank, এটা কিন্তু যে কোনো একটা লাইব্রেরিতে খোঁজ নিলেও পাওয়া যেতে পারে। তো আগে আমরা যদি রিটেনের জন্য একটা প্রশ্ন Bank কিনে ফেলি এবং প্রিলির সিলেবাসের সাথে রিটেনের সিলেবাসটা মিল যেগুলো রয়েছে সেগুলো যদি মিল রেখে পড়া শুরু করি তাহলে কিন্তু সব থেকে ভালো হয়। এখন সিলেবাস কোথায় পাবো? সিলেবাস পাওয়ার জন্য আমরা অবশ্যই পিএসসির ওয়েবসাইটে ঢুকে সেখান থেকে রিটেন প্লাস হচ্ছে প্রিলির যে সিলেবাসটা আছে সেটা ডাউনলোড করে একটা হ্যান্ড কপি নামিয়ে নিয়ে আসবো। এবং যারা বোথ ক্যাডারের জন্য প্রিপারেশন নেবেন তারা অবশ্যই রিটেনের সিলেবাসটা কিন্তু অনেকটা বড় সিলেবাস, তো তারা পৃষ্ঠা নং চার থেকে তেরো পর্যন্ত ডাউনলোড করে নেবেন, চার থেকে তেরো, এই এটা হচ্ছে বোর্ড বোথ ক্যাডারের জন্য। তো এটা সিলেবাসটা গেল। এখন কোন বিষয়টি সব থেকে বেশি গুরুত্ব দিব? তা আমরা ছোট কাল থেকে কিন্তু ইংরেজি এবং ম্যাথ ম্যাথ এই এই দুইটা বিষয় কিন্তু সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে আসছি। তো এটা এখনো চলছে। ইভেন আমি নিজেও কিন্তু ম্যাথের প্রতি অনেক বেশি গুরুত্ব দিই। আমি বলছি না যে ম্যাথে আমরা গুরুত্ব দিব না বা ম্যাথ পড়বো না, হ্যাঁ ম্যাথে আমরা গুরুত্ব দিব, আহ তবে আমাদের এটা বোঝা উচিত যে আমাদের কোন সাবজেক্টে কত নম্বরে পরীক্ষাটা হবে। তো এখন দেখেন ম্যাথে কিন্তু মাত্র পনেরো নম্বরের জন্য এক্সাম হয়, যেমন গাণিতিক যে যুক্তি সেখানে কিন্তু মাত্র পনেরো নম্বর, আর পনেরো হচ্ছে মানসিক দক্ষতা। আর যেখানে আমরা বিজ্ঞানের যে বিষয়টা রয়েছে সেখানে যে যে জিকে, জিকের ভিতরে কিন্তু আন্তর্জাতিক, বাংলাদেশ বিষয়বলি, ভূগোল, হ্যাঁ সাধারণ বিজ্ঞান, তারপরে তথ্য প্রযুক্তি, এই সবগুলো বিষয়ই কিন্তু জিকের অন্তর্ভুক্ত। তো অন্যান্য যে কোনো চাকরিতে যখন আপনি যাবেন এই সবগুলো বিষয় থেকেই কিন্তু আপনাকে প্রশ্ন করা হবে, সেটা কিন্তু বিজ্ঞান বিভাগের অংশ হিসেবে আপনাকে প্রশ্ন করা হবে। তাহলে এই যে কোনো চাকরির ভিতরে ইভেন BCS এর যে সিলেবাসটা রয়েছে, এই পুরো সিলেবাসটা যদি আপনি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে জিকের গুরুত্ব কতটা বেশি, যেখানে জিকেতে নম্বর কত রয়েছে এটা যদি একটু হিসাব করেন, যেমন আন্তর্জাতিক বিষয়গুলিতে নম্বর কত বিশ, বাংলাদেশ বিষয়গুলিতে তিরিশ, এই যে সাধারণ বিজ্ঞান, তারপরে তথ্য প্রযুক্তি, এই সবগুলো মিলিয়ে যদি একটা হিসাব করেন তাহলে কিন্তু এখানে অনেক অনেক বেশি নম্বর রয়েছে, যেখানে ম্যাথে শুধু পনেরো নম্বর। আমরা সারাদিন ম্যাথের পিছনে টাইম দিই, হ্যাঁ ম্যাথে ম্যাথ অবশ্যই গুরুত্বপূর্ণ, সেখানে আমাদেরকে টাইম দিতে হবে। তবে এই যে বিষয়গুলো এইগুলো কিন্তু অনেক বুঝতে হয় না, এগুলো কিন্তু জাস্ট আপনি যদি একটু গুছিয়ে আপনার মতো করে নোট করে ফেলেন এবং এই জিকের প্রতি যদি আপনি গুরুত্ব দেন তাহলে কিন্তু আপনার ভালো ক্যাডার নির্ধারিত, আপনার অনেক নম্বর কিন্তু আপনি এখান থেকে উঠাতে পারছেন। তাহলে আমরা যদি জিকে বেশি গুরুত্ব দিয়ে একটু ভালো করে পড়ি, এখান থেকে কিন্তু অনেক বেশি নম্বর পাবো। যারা ম্যাথ একদমই দুর্বল এবং হাল ছেড়ে দেন যে আমি ম্যাথ পারি না, তার মানে আমার BCS হবে না, তার মানে আমি ভালো ক্যাডার পাবো না, এই চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। হ্যাঁ, ম্যাথ যে ভালো পারে তার তো অবশ্যই প্লাস পয়েন্ট, কিন্তু যারা একদমই পারেন না তারা একদম হাল ছাড়বেন না, ম্যাথটাকে সাইডে রাখেন। প্রতিদিন পাঁচটা করে ম্যাথের যে সূত্র রয়েছে সেই সূত্র করে প্রতিদিন পাঁচটা করে সূত্র মুখস্থ করেন এবং মানে টুকটাক সূত্রগুলো মুখস্থ করে যান। প্রতিদিন পাঁচটা করে দেখবেন বছর শেষে আপনার সব সূত্র মুখস্থ হয়ে যাবে। তখন কিন্তু আপনি নিজে থেকেই সব ম্যাথ করতে পারবেন। তখন কিন্তু আপনার যে সারাটা দিন যে টেনশন এবং কি ম্যাথের পিছনে দৌড়ানো, এটা কিন্তু লাগবে না। আর এর পাশাপাশি জিকের প্রতি একটু গুরুত্ব দেন। আমি কিন্তু নিজেও সায়েন্সের স্টুডেন্ট না, তো আমি যে সায়েন্সের স্টুডেন্ট জিকের প্রতি আলাদা একটু টান এরকম কিন্তু না। আমি নিজেও কিন্তু ম্যাথ অনেক বেশি ভালো পারি তাও না। আমি আসলে যেটা বাস্তব সেই জিনিসটাই বলছি, আমি কোনো কিছুর পক্ষে বা বিপক্ষে কিছু বলছি না। আসলে ম্যাথ যারা একদমই দুর্বল হাল ছেড়ে দিয়েছেন আমি তাদেরকে বলছি যে একদমই হাল ছেড়ে দিবেন না, প্রতিদিন পাঁচটা করে ম্যাথের সূত্র মুখস্থ করেন। আর জিকের যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোর উপরে গুরুত্ব দিয়ে পড়েন, কারণ জিকেতে প্রচুর পরিমাণে নম্বর রয়েছে, মানে BCS এ ভালো ক্যাডার পাওয়ার জন্য। তো তো আজকের মতো এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ধৈর্যের সাথে পড়তে থাকেন। আর নতুন করে রুটিন যেমনই ছিল থাক, যা হয়েছে হয়েছে, তো এখন নতুন করে আবার রুটিন করেন এবং একদম মানে কি বলবো স্পিরিটের সাথে শুরু করেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।